খাসেরহাট ব্রিজের পাশে আমরা চমৎকার সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি। তো মসজিদটির নাম হলো বাইতুর রাইয়ান জামে মসজিদ।
বাইতুর রাইয়ান জামে মসজিদটি কালকিনি উপজেলার খাসেরহাটে অবস্থিত। এই মসজিদটির ডিজাইন করা হয় 2020 সালে এবং পরবর্তীতে 2021 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই মসজিদটির কাজ চলমান থাকে এবং এরপরে মসজিদটিকে উন্মুক্ত করে দেওয়া হয়।
তো মসজিদটির ভিতরে প্রবেশ করলাম।
এই মসজিদটির টোটাল বিল্ড এরিয়া হলো 464 স্কোয়ার মিটার এবং এই মসজিদটি এখন একটি বিনোদন কেন্দ্র হিসাবে দাঁড়িয়েছে। বিকেলবেলা প্রচুর মানুষের ভিড় হয় এখানে এই মসজিদটিকে দেখার জন্য। বাইতুর রাইয়ান জামে মসজিদটি দেখে আমি এখন চলে যাচ্ছি খাসেরহাট বাজারে।
এখন আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা হলো এই খাসেরহাটের মূল বাজার। এখন আমি আছি এই খাসেরহাটের কাঁচা বাজারে।